হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 8:23, 8:23 থেকে ব্লগটা শুরু করছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে চিয়া সিড মা ভিজিয়ে রেখেছিলো সেটা খেয়ে একদম ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। কালকে একটু সকাল সকাল উঠে পড়েছিলাম। রাত্রেবেলায় মা মনে হয় ওইদিকে কাজ করে, রাত্রেবেলায় একটু শুতে শুতে দেরি হয়ে গেছিলো, সেই কারণে আমার আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। বাবাই সবেমাত্র বাজার থেকে এলো, আর মা চলে গেছে জমিতে। আমাদের পাট ফেলানো হয়েছে, বাড়ির সামনের জমিতেই পাট ফেলানো হয়েছে। তো সেই কারণে একটা লোহার মানে এরকম টানার যে আছে ওগুলো মানে বানিয়ে মা চলে গেছে পাট খেতে, ওই টানবে। তো পাটগুলো তোমাদের বড় হয়েছে, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই পাটগুলোকে মানে আস্তে আস্তে টেনে দিলে নিচ থেকে ঘাসটা উঠে আসবে আর পাটগুলো ভালো হবে, ওই কারণে মা গেছে ওখানে। আর রাত মানে আজকে কি কি রান্না করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। এদিকে আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, প্রচণ্ড ঢেক আসছে কেন বা বুঝতে পারছি না। সকালবেলায় দুটো বন, এক কাপ চা খেলাম আর চিয়া সিডটা খেয়েছি, ওটাই খাওয়া। একদম রান্না টান্না শেষ করে আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো টুজো সব কিছুই দিতে হবে। আজকের থেকে হচ্ছে জ্যাঠাতো বোন যে আছে, মানে ছোটোটা যেটা আমার ক্যামেরা ধরে, তার হচ্ছে পরীক্ষা। ও আমাকে খুব সকালে ঘুম থেকে উঠেই বললো, দিদিভাই দিদি আজকে আমার পরীক্ষা, আশীর্বাদ কর যেন পরীক্ষা দিতে পারি এরকম। তো যখন আমরা পরীক্ষা দিতাম তখনও পরীক্ষার সময় বড়দের সবাইকে প্রণাম করে সকাল সকাল বই পড়তাম, তারপর প্রণাম টনাম করে চলে যেতাম স্কুলে। এখন না সেই দিনগুলো খুব মনে পড়ে জানো, স্কুলের লাইফটা একটু অন্যরকমই ছিল। সেই মজা, সেই হাসি ঠাট্টা, সবার সাথে একসাথে চলা, মানে অন্যরকমই ছিল। আমাদের স্কুলে আমরা সবথেকে 11-12-এ সবথেকে বেশি মজা করেছি, কারণ সে তখন ছেলে মেয়ে একসাথে বসা হতো, আর ছেলেরা আমাদের এতটাই বন্ধুত্ব হয়ে গেছিলো যে ওরা যদি কিছু টিফিন কিন্তু আমাদের ভাগ করে দিত, মানে আমরাও কিছু খেলে মানে যারা আমাদের যে টিমটার মধ্যে যারা ছিল তাদেরকে ভাগ করে দেওয়া হতো। আর সবাই মিলে মাঠের মধ্যে বসে, মানে স্কুলের মাঠের মধ্যে বসে জমিয়ে আড্ডা হতো, জমিয়ে মজা হতো, খুব খুব আনন্দ হতো। আর শীতকালে একটা দাদু আছে ওখানে, মানে স্কুলের নিয়ে আসে, কুল নিয়ে আসে, তেঁতুল নিয়ে আসে। তো শীতকালে সবাই 20 টাকা 30 টাকা করে কুল কেনা হতো, আর সেই কুল মানে মাঠে বসে সবাই মিলে জমিয়ে খাওয়া হতো। মানে সেই দিনগুলো মনে পড়লে এখনও মনে হয় স্কুল লাইফটা যদি ফিরে পেতাম। এই লাইফগুলো চলে গেছে, জানি এই লাইফগুলো জীবনে আসবে না। এখন সংসার, মন দিয়ে সংসার করা, নিজের সংসার সাজানো, আমার তো সংসারই নেই, নিজের সংসারটা তৈরি করতে হবে যেভাবে হোক, তো এগুলোই করতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, বাবা বাজার থেকে এসেছে, কি কি নিয়ে এসেছে সেটাও তোমাদের দেখাবো। সেরকম এখনো দেখিনি কি কি নিয়ে এসেছে, শুধু দেখলাম এই যে বাবা নিয়ে এসেছে পাট শাক। এখনকার পাট শাকগুলো খেতে ভালোই লাগে, মানে তিতা হয় না সেরকম। তো এই যে পাট শাক নিয়ে এসেছে। আর এখানে একটা কিছু আছে, আমার মনে হয় চিংড়ি মাছ আছে, কারণ আমি সেদিন বাবাকে বলেছিলাম তুমি চিংড়ি মাছ আনলে আমি কাঁঠাল দিয়ে রান্না করব, তাই হয়তো আজকে আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে।
আর হ্যাঁ, আমরা গ্রামের ভাষায় এঁচোড়কে কাঁঠালই বলি, তো তাই বললাম। এই দেখো, আমার তো মনে হচ্ছে সুরগুলো দেখে দেখে যে হয়তো চিংড়ি মাছ। হ্যাঁ একদম ঠিক, আজকে চিংড়ি মাছগুলো বেশ বড় বড় আছে গো। এই দেখো বড় বড় চিংড়ি মাছ, এগুলো কাঁঠাল দিয়ে রান্না করলে বেশ লাগবে খেতে। তো এগুলোকে কাঁঠাল দিয়ে রান্না করব ভাবছি, দেখা যাক বাবা কি বলে। এখন শুধু আমার কথাই তো হবে না। বাহ, চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড়, তাই না? আমার কাছে সবথেকে প্রিয় মাছ বলতে গেলে এই চিংড়ি মাছ, মানে আমার কাছে চিংড়ি মাছটা খুবই প্রিয়। আর অন্য অন্য মাছের থেকে আমার কাছে ছোট মাছ আর এই চিংড়ি মাছগুলো ভালো লাগে। তো এই যে মাছ নিয়ে এসেছে, এগুলো একটু পর বেছে নেবো। তো চলো এগুলোকে উপরে তুলে রাখি, নাহলে আবার বেড়ালের উৎপাত আছে আমাদের এদিকে, বেড়াল খেয়ে নেবে। আর বাবা একটা জিনিস এনেছে, সেটাও তোমাদের দেখাই। আর বাবা এনেছে বেগুন। তো এই যে বেগুন, কালকে সন্ধ্যেবেলায় লঙ্কা এনেছিল, যে লঙ্কাগুলো রয়েছে আর বেগুন রয়েছে, আর বাড়ির আলু তো আছেই। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, হতে হতে আমি এদিকে ঝটপট করে শাকটা বেছে ফেলি। এটার মধ্যে শাকটা বাছবো। আর নিয়ে এসেছে বাবা তেল, আমরা এই যে তেলটা খাই, এই তেলটা নিয়ে এসেছে। এই যে আমার ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে এখন এই শাকগুলোকে বাছবো। আমার কাছে ভালোই লাগে শাকটা। এইবার মানে আজকের শাকগুলো না একটু বড় বড়, এর আগের দিন এনেছিল 4টা আটি এনেছিল 20 টাকা দিয়ে, আর ওগুলো একটু ছোট ছোট ছিল। আজকে এগুলো একটু বড় বড়, আজকে 3টা আটি এনেছে। শাক কিন্তু গরম গরম ভাত দিয়ে ভালো লাগে, ঠান্ডা ভাত দিয়ে দেখবে ভালো লাগবে না। যখন গরম গরম ভাতটা খাওয়া হবে, প্রথম ভাতটা মানে 11টা 11:30 যখন আমরা খাওয়া দাওয়া করি, তখন যদি শাক দিয়ে ভাত খাওয়া যায় তখন বেশ লাগে। আমাদের বাড়িতে এই টাইমটার মধ্যে মানে এই যে সময়টা চলছে, এই সময় সব থেকে বেশি পাট শাক খাওয়া হবে, কারণ আমার বাবা পাট শাক প্রিয়। বাবার বলতে গেলে এখনের যে পাট শাকগুলো আছে এগুলো হচ্ছে বাবার প্রিয়। আর কিছুদিন পর আমাদের জমির শাকগুলোই খাওয়া যাবে, তো ওগুলো একটু বড় হলেই আমাদের জমি থেকে তোলা হবে, খাওয়া হবে। এগুলো মানে জমিটা বাঁচতে হবে, তো তখন অনেক শাক উঠবে, তখন খাওয়া হয়, লোককে দেওয়া হয়। আর এখন কিছুদিন আমরা কিনে কিনেই আনবে, 20 টাকায় অনেকগুলোই পাওয়া যায়। আর আমার কাছে শাক মানেই ভালো, যে কোনো শাক আমার কাছেই সব থেকে ভালো লাগে। তো চলো শাকগুলোকে ঝটপট করে বেছে নিই। ভেবেছিলাম করব এঁচোড় চিংড়ি, কিন্তু বাবা আর ভাইয়ের এই এঁচোড় চিংড়ি একদমই পছন্দ, মানে এঁচোড় খেতেই চায় না। তো এখন কি করব, আলু বেগুন ডাঁটা ওইসব দিয়ে এগুলো দিয়ে ঝোল করব। আর মাছ হচ্ছে একদমই অল্প, ভাবছি এগুলো দিয়ে হালকা করে আমি যে চচ্চড়ির মতো করে নিই। আর এইদিকে মাছের মাথাগুলোকে, মানে চিংড়ি মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি, এগুলো দিয়ে বাটা করব আর এগুলো দিয়ে চচ্চড়ি করব। এদিকে বসিয়ে দিয়েছি আলু বেগুন ডাঁটা সবকিছু একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে দিয়ে এটা রান্না করব ঝটপট করে। হলুদ দেওয়া হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে, ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমার লঙ্কা বাটা হয়ে গেছে। আমরা শিলপাটার মধ্যে বেশিরভাগ বেটে রান্না করি, কারণ আমাদের শিলপাটার মধ্যে বাটলে আমাদের মনে হয় যে একটু টেস্ট বাড়ে। মিক্সার মেশিনে করি যখন একটু তাড়াহুড়া থাকে তখন। এখন তো এই যে মিক্সার মেশিনটা নতুন ঠিক হলো, মাঝে মধ্যে যখন তাড়াহুড়ো লাগবে তখন করা যাবে। আর এই যে এখন রান্নাটা হয়ে যাক। তো এটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো, আর ওইদিকে এটা বাটা করবো, তার সাথে শাক আছে, হয়ে যাবে রান্না।
বাবা, একটু নাও। দিদার মুখ, হাত আর মাটি দেওয়া যাইতেছে। মুখ আর হাত আর মাটি।
ঠান্ডা লাগবো না জল কাটটা বসানি।
উঠাইলাম কামারহাটি,
হাজার হাজার
কাঁচি না দিলে রে ভাই তোর ঘর পুড়ে হবে ছাই।
হাজার হাজার
কোদাল দিয়ে মাটি কাটলাম, চাষি ভাইকে বসালাম।
হাজার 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 হাজার
শুনো বলি চাষি ভাই, গরু পূজার দড়ি চাই, দড়ি যদি না দাও আমায় ফসল তোমার কাটবে পোকায়।
হাজার
কোদালেতে কেটে মাটি বসাইলাম ছুতাহাটি, লাঠি যদি নাহি দিবে সব কাজ তোমার পণ্ড হবে। বলে ভাই শ্যাম সুবল শ্যাম সুবল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা থেকে শুরু করছি। প্রায় ধরো 8টার মতো বাজে। ঘুম থেকে অনেকক্ষণে উঠেছি, উঠে ওইদিকে বিছানাপত্র গোছানো কমপ্লিট, ঘর টর ঝাড়া কমপ্লিট, মানে আমার ঘরের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নিয়েছি, এখানে এসে কয়েকটা লাউয়ের ডোগা নিয়ে নিলাম, মানে মিষ্টি কুমড়োর ডোগা। তো আজকে রান্না করব শুকনো মাছ, আর শুকনো মাছ আমার খুব প্রিয়। আর আজকে সেরকম কয়েকদিন থেকে মাছ খাওয়া হচ্ছে, বাবা বলছে যে আজকে ডাল আর শুকনো মাছটা রান্না করে ফেলতে, না আজকে মাছ আনবে না। তো মা ওই দিক থেকে কিছু শাক কুড়িয়ে আনলো, আমি এই যে লাউয়ের ডাঁটা নিয়ে নিলাম। এগুলো দিয়ে করবো শুকনো মাছ, আলু, বেগুন, লাউয়ের ডাঁটা এসব দিব, আর সাথে মুসুর ডাল করব। তো সেটাই রান্না করব। তো চলো এগুলো নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বান্না সব কিছু বসাই আর ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। লাউয়ের ডোগা তোলা কমপ্লিট, মানে মিষ্টি কুমড়ো, তোমরা অনেকেই মিষ্টি কুমড়ো বলো, আমরা মিষ্টি লাউ বলি। তো সেটা তোলা কমপ্লিট হয়ে গেছে। মা অনেকগুলো শাক তুলে এনেছে। তো আজকে এগুলোই হবে রান্না বান্না। সকালবেলা কাজগুলো কমপ্লিট করলাম, পেছনটা ঝাড় দিলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, বিছানা টিছানা তোলা হলো, সব কিছু হলো। আর কালকে আমার সাথে আমার বর্দা, আমার জেঠুর ছেলে বর্দা, বর্দার মেয়ে ঘুমিয়েছিল। ও এই সবেমাত্র বাড়ি গেল, আর ও একদমই বাড়ি যেতে চাচ্ছিল না, কারণ ওর ইচ্ছে আমাদের বাড়িতে আজকে থাকবে। মা দেখো অনেক শাক নিয়ে এসেছে, অনেক। তো চলো এখন সব সবজি টবজি কাটবো, সব কিছু পরিষ্কার টরিষ্কার করবো, আর এদিকে ভাত বসাবো। ভাত বসিয়ে সবজি টবজি কাটবো, তাহলে ভাতটাও হয়ে যাবে, আমার সবজিগুলোও হয়ে যাবে। তো চলো। তো এইদিকে দেখো সবগুলো সবজি কেটে নিয়েছি। এই যে মিষ্টি লাউয়ের ডগা দিলাম, বেগুন আর আলু, আর দিয়েছি না ছোট ছোট করে কেটে টমেটো দিয়েছি। মা কয়েকটা টমেটো এনেছিল ছোট ছোট, তো সেগুলো কেটে দিয়েছি। টমেটোগুলো কাঁচা কিন্তু। তো এই যে আমার সবজি কাটা কমপ্লিট। বেগুন নাকি কেটে ভিজিয়ে রাখতে হয়, তাই এই যে বেগুনগুলো কেটে জল দিয়ে দিয়েছি। আর এদিকে অল্প করে শাক বেছে নিলাম। এই শাকগুলো আমার কাছে ভালো লাগে বেশ, তো এই যে শাকগুলোকে অল্প করে বেছে নিয়েছি। আর এদিকে একটা বেগুন কেটে দিলাম। শাকের মধ্যে বেগুন দিলে ভালো লাগে আর শাকটা একটু বাড়ে। এই যে আমার সবজির পত্র রেডি। আর ঘরে এই যে শাকগুলো পড়ে আছে, এগুলোকে পরিষ্কার করব। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত। ভাত বসিয়ে জাল দিচ্ছি অনেকক্ষণ থেকেই, ভাতগুলো হতে একটু দেরি হয়। আর মা এদিকে দোকান গেছিলো, দোকান থেকে নিয়ে এলো শুকনো লঙ্কা। ঘরে শুকনো লঙ্কা একদমই কম, এমনিতে শুকনো লঙ্কা ছাড়া দেখে রান্না করলে কালারটা ভালো আসে না, আর উপকার আছে। শুকনো লঙ্কাটা আমাদের বাড়িতে একটু বেশি খাওয়া হয়, কারণ আমাদের বাড়িতে সবজি কালার না হলে কেউ খেতে ভালোবাসে না। এই যে এদিকে আমার ভাত হয়ে যাচ্ছে। তো চলো এখন ঝটপট করে রান্নাটা শুরু করে দিই।
এপাশে এখন আমি শুকনো মাছ রান্না করব। আর হ্যাঁ, তোমাদের একটা খুশির খবর দিব, বাড়িতে এখন pregnancy চলছে। তো দুটো pregnancy চলছে, সত্যি খুব খুশির খবর। আর সত্যি শুনলে না খুব ভালো লাগে। আমাদের গরু একটা আছে আর জেঠিদের একটা গরু আছে, দুটোই প্রেগনেন্ট। জানতামই না যে আমাদেরটাও প্রেগনেন্ট। এই তো পরশুদিন গরুটার শরীরটা ভীষণ খারাপ ছিল, ডাক্তার এলো, এসে বলছে যে গরুটা তো প্রেগনেন্ট। তারপর জেঠিদের গরুও প্রেগনেন্ট, তো সেটা জানা ছিল, সেটার 8 মাস চলছে, আর কিছুদিনের মধ্যে সেটা বাচ্চা দিবে। সত্যি বাড়িতে যখন ছোট্ট ছোট্ট দুটো পুচকুর মতো আসবে, বাছুরগুলো আসবে, তখন কিন্তু সত্যি ভালো লাগবে। আর আমাদের বাড়িতে তোমরা জানোই সব থেকে বেশি চা খাওয়া হয়। আর যখন গরুগুলো বাচ্চা দেবে তখন আমাদের বাড়িতে একটু দুধ থাকবে, তো সেই টাইমে কিন্তু যে আমাদের অনেকটা ভালো লাগবে যে না এখন আমরা কিনে খাবো না, একটু দুধ পাবো চা খাওয়ার জন্য।
কোনটা বেশি খুশি কোনটা কোনটা হইলে বেশি খুশি?
সেই কথাগুলো ভেবেই কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, এখন গরুগুলো দুটোই হচ্ছে, একটা হচ্ছে 8 মাস, একটা হচ্ছে আমাদেরটা হচ্ছে 3 মাস। এটা আমরা জানতামই না, অজানা অবস্থায় বাড়িতে প্রেগনেন্ট। আর আমাদের এখানে প্রায় সময় একটা ষাঁড় গরু আসে, তো সেটার দ্বারাই নাকি হয়েছে। নাহলে বেশিরভাগ সময় না আমরা গরুকে ইঞ্জেকশন দিয়েই মানে গাভ, আমাদের ভাষায় আমরা বলি যে গাব হয়েছে, তো সেটাই করা হতো ইঞ্জেকশন দিয়ে। এবার তো ইঞ্জেকশন দেওয়া হয়নি, তাই আমরা বুঝতেও পারিনি যে গরুটা প্রেগনেন্ট হয়েছে।
কয় তারিখ তো মনে হয় এই যে বৃহস্পতিবার দিন।
তো এই কারণে সত্যি শোনার পরেই ভাবলাম যে এতটাই আনন্দ হচ্ছে যে এই আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথেও শেয়ার করি। আর সব সময় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে এই আনন্দের মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদেরও ভালো লাগবে।
কালকা বন্ধ না, বাণী মেলার বন্ধ তো।
তো এই দেখো, এই যে গরুটা দেখতে পাচ্ছ সামনে কালো গরুটা, এটাই হচ্ছে প্রেগনেন্ট। পেটটা কিন্তু বোঝাই যাচ্ছিল না যে সত্যি গরুটা আমাদের গর্ভবতী, বোঝাই যাচ্ছিল না। আর গরুটা এমনিতেই যখন থেকে আনা হয়েছিল তখন থেকে আমাদের বাড়িতে আসার পর একবার বাচ্চা দিয়েছে, আর এই টাইমটাতে এখন একবার দেবে। আর এখন মানে জানার পর গরুটাকে ভালো করেই একটু রাখা হচ্ছে, কারণ এই অবস্থায় একটু ভালো করে রাখার দরকার, তো তাই রাখা হচ্ছে। আর মা ওপাশে কিন্তু কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, সেগুলোকে আজকে নাড়ানাড়ি করছে, কারণ কয়েকদিন পর আমাদের বাড়িতে পুজো আছে। সেটা হচ্ছে আমাদের এখানে শীতলা পূজা হয়, আমাদের বাড়িতেই হয়, মানে আমাদের বাড়ির সামনেই হয়। আগে আগে নদীর পাড়ে করা হতো। নদীর পাড়ে পুজো করলে না সেরকম কেউ থাকে না জানো, শুধু আমরা মানে আমাদের বাড়ির লোকগুলো মিলেই পূজা করা হয়, কেউ কোনো কিছু করে না, সাহায্য টাহায্য কোনো কিছুই না, মানে কাজে টাজে। আর বাড়িতে করলে কি আমাদের বাড়িতেও থাকা হয়, আর সেরকম বাড়ির মানে আমরা সবাই মিলে করতে পারি। আর আমাদের বাড়ি থেকে নদীটা একটু দূরে, তো ওই কারণে কিন্তু আমরা মানে সবসময় বাড়ির সামনেই একটা ছোট্ট পুকুর কেটে সেখানেই পুজো করি। আর আমাদের বাড়িতে পুজো করে মামা, তো এবারও মামাই করবে। আর এটা হচ্ছে বসন্ত পূজা বলা হয় বা শীতলা পূজা, যেটাই বলো, দুটোই করা হয় কিন্তু। আর দুদিকে করা হবে, অনেক আনন্দ হবে। আর কয়েকদিন মাত্র হাতে গোনা, আর বেশি দিনও নেই, তখন খুব আনন্দ হবে। আর এখানে গরুটা দেখো ছায়ার মধ্যে বাঁধা আছে, আর ছায়ার মধ্যে বাঁধার কারণে গরুটা অনেকটা রেস্ট পাচ্ছে। আর এখন প্রচুর রোদ উঠেছে, এই টাইমে একটু ভালো মন্দ খাবার দাবার দিতে হয়। আর আমাদের গরুকে আমরা বেশিরভাগই হিমুল না হয় ভুট্টা গুঁড়ো করে খাওয়াই, এটাই খাওয়ানো হয়। আর মাঝে সাঝে যে আমাদের ভাতগুলো বেঁচে যায়, মানে হাঁড়ির মধ্যে যেগুলো বেঁচে যায়, আইঠা ভাত তো আর গরুকে দেওয়া হয় না, মানে যেগুলো হাঁড়ির মধ্যে বেঁচে যায় আর সেগুলো আমরা দিয়ে দিই। ভাতের মারটা এটাই খায়। আর এখন তো একটু বেশি করে দিতে হবে, যত্ন আত্তি করতে হবে। আর আমাদের এই গরুটা আমাদের বাড়িতে এসে এবার দুবার মানে বাচ্চা দিবে, এটা নিয়ে দুবার বাচ্চা দিবে। সত্যি শুনেই না একটা আনন্দ আনন্দ অনুভব হচ্ছে, একটা ভালো লাগা কাজ করছে, সত্যি খুব ভালো লাগছে। তোমাদের এই খবরটা শুনে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।